আসসালামু আলাইকুম, Hello Bangladesh YouTube channel. আর আজকের বিষয় হচ্ছে আওয়ামী লীগ যে সন্ত্রাসী দল, সেটা আবারও প্রমাণিত হলো। তার কারণ আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড, আওয়ামী লীগ এই যে গোপালগঞ্জের ঘটনা, আরও ক্ষতিগ্রস্ত হবে। আওয়ামী লীগ আরও ক্ষতিগ্রস্ত হবার একটাই কারণ, তারা এই যে এনসিপির উপর যে হামলা চালিয়েছে এবং ওই পুলিশের গাড়িতে আগুন দিয়েছে, এবং আপনার আমরা দেখেছি যে আর্মির গাড়িতেও আগুন দিয়েছে, আর্মির শরীরেও আঘাত করেছে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাহলে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে যতটুক শান্ত থাকার কথা ছিল, তারা গোপালগঞ্জে আওয়ামী লীগের যে সন্ত্রাসী কর্মকাণ্ড আগে যেভাবে চালিয়েছিল, সেটা কিন্তু আবার নতুনভাবে প্রকাশ পেল। তাহলে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে আরও পিছিয়ে গেল এবং আমরা দেখতেছি বিএনপি এবং জামাত শিবির, গণ অধিকার পরিষদ এবং চরমোনাই এবং সকল রাজনৈতিক দল, তারা কিন্তু এনসিপির পক্ষে কথা বলেছে, বলেছে এই যে আওয়ামী লীগের নৈরাজ্য, আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড গোটা বাংলাদেশে যেন অভিযান চালানো হয়। আর এটাই দেখবেন যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা পালিয়েছিল, এখন যারা বাংলাদেশে আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। তার কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে যে ভুলটা করেছে, এটা একটা আত্মঘাতিক ভুল করেছে। তার কারণ আওয়ামী লীগ কিন্তু নামটা আস্তে আস্তে একটু শান্তর পথে যাচ্ছিল জনগণ, কিন্তু আওয়ামী লীগের এই যে নৈরাজ্য, এই নৈরাজ্যের কারণে কিন্তু আওয়ামী লীগ আরও বাধাগ্রস্ত হবে, এটা আপনারা জানেন। তো প্রিয় ভাইয়েরা, আপনারা দেখছেন Hello Bangladesh YouTube channel. তো আজকের বিষয় ছিল আপনাদের এই যে নৈরাজ্য, এই গোপালগঞ্জ, গোপালগঞ্জ কি আওয়ামী লীগের অঙ্গরাজ্য হয়ে গেছে? এটা আমাদের প্রশ্ন পুলিশ প্রশাসন এই রাষ্ট্রের কাছে। ওই অনেকেই বলে মব, তো মব কেন হবে না? এই যে আওয়ামী লীগের নৈরাজ্যকারীরা, তারা যদি বিচারের সম্মুখীন না হয়, তারা যদি ধরা ছোঁয়ার বাইরে থাকে, তাহলে তো নৈরাজ্য সৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে আমরা পুলিশ প্রশাসন এই রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী যেখানেই থাকুক না কেন এবং তাদের নৈরাজ্যকারীরা যেখানেই আত্মগোপনে থাকুক না কেন, তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। তারা যে সন্ত্রাস, এটা আবারও নতুন করে এই গোপালগঞ্জে যে তাণ্ডব চালিয়েছে, যেভাবে এনসিপির উপর হত্যাকাণ্ডের উদ্দেশ্য যেভাবে তারা আপনার হামলা চালিয়েছে, সেনাবাহিনী, পুলিশ, এবং আমরা সেগুলো দেখেছি। অতএব আমাদের স্পষ্ট মেসেজ পুলিশ প্রশাসন, ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনারা এই আওয়ামী লীগের নৈরাজ্যকারীদেরকে গ্রেপ্তার করুন, এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন এবং তাদেরকে উপযুক্ত বিচার করতে হবে। এবং হাসিনার বিচার এবং ভারতের যে আধিপত্য ছিল এই বাংলাদেশে ভারতের আধিপত্য এবং খুনি হাসিনার যে নৈরাজ্য, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে share, comment, subscribe করবেন। আল্লাহ হাফেজ।